Friends, good evening, welcome back to my channel Paramitar ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। তো দেখো, আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আমি একটা জিনিস অর্ডার করেছিলাম, সেটা আজকে তোমাদের সামনে ওপেন করব। দেখো কেমন হয়েছে, তোমরা সবাই জানিও কমেন্ট করে। ও তো দেখে বুঝতে পারছো কোথা থেকে এসেছে। দেখো, এটা অ্যামাজন, অ্যামাজন থেকে অর্ডার করেছিলাম। এটা আমি দুপুরে কেটে দেখেছি, তো তোমাদের সাথে ভিডিও করব বলে, তোমাদেরকে দেখাবো বলে আর একবার প্যাকেটে ঢোকালাম। আমি একবার কেটে দেখেছি। তো দেখো, এই হচ্ছে বাক্সের প্যাকেজিংটা। দেখো এত সুন্দর প্যাকেজ করে দিয়েছে। দেখো এটা পুরো সিল করা দিয়েছে এরকম করে। দেখো এত সুন্দর প্যাকেজিং ওদের। দেখো এটা একদম প্যাকেজ করে দিয়েছে। এবার এটা খুলবো, তার ভেতরে আবার একটা প্যাকেজ। দেখো এটা প্যাকেজ করে দিয়েছে। ও তার মধ্যে একটা ওই তো এটা, এই দেখো, এটা হচ্ছে আমার একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস, যেটা অনেক দিন থেকে আমার কাছে ছিল না। আগে একটা ছিল, সেটা ভেঙে গেছিলো, বাট আমার কাছে অনেক দিন ছিল না। আমি হাতেই ভিডিও বানিয়েছি। বহু প্রতীক্ষিত জিনিস এসে গেছে। আর এটা আমি না অফারে পেয়েছি। দেখো এই যে এটা, এই জিনিসটা এখানে লাগিয়ে নিতে হয়, দিয়ে এটা ক্যামেরা সেট করতে হয়। সবাই জানো আশা করি, আমার আর নতুন করে বলার কিছু নেই। আর কোয়ালিটি তো খুবই ভালো, জিনিসটা সত্যিই খুব হার্ডি আছে, মজবুত আছে। দেখো বেশ ভালো। এই এই লকগুলোও না খুব ভালো, দেখো টাইট আছে, একদম একদম টাইট আছে। আর কালারটাও ভীষণ সুন্দর। দেখো এই জিনিসটা তোমরা সবাই জানো কীভাবে ইউজ করতে হয়, দেখিয়ে দিলাম। দেখো কেমন হয়েছে, তোমরা অবশ্যই কমেন্ট করে কিন্তু আমাকে জানাবে কেমন কেমন হয়েছে এটা। ঠিক আছে, এটা সবারই খুব কাজের জিনিস, যারা আমরা ভিডিও বানাই প্রত্যেক দিন। এটা ছাড়া কিন্তু ভিডিও করা খুবই কষ্টের। আর দেখো কয়েকটা আমার ওষুধ এসেছে। ওষুধ আমি হচ্ছে হোমিওপ্যাথি ওষুধ কিনেছি। এর প্যাকেটটা কি সুন্দর দেখো। এই প্যাকেটগুলো আমি গুছিয়ে রাখবো, অনেক কাজে লাগবে। হোমিওপ্যাথি কয়েকটা ওষুধ তোমাদের সাথে একটু দেখিয়ে দিলাম। সবসময় তো অ্যালোপ্যাথি খাওয়া ভালো না। এই দেখো কিছু ওষুধ আমি আনিয়ে রেখেছি হোমিওপ্যাথি।
এ দেখো, এখানের মধ্যে গ্যাসের ওষুধ আছে, গ্যাসের ওষুধ আছে, তারপরে কীটনাশক মানে কীটপতঙ্গ কামড়ালে সেই ওষুধ আছে, আরও অনেক রকমের ওষুধ আছে। আমাকে এগুলো এখন লিখতে হবে, লিখে লিখে রেডি করে রাখতে হবে। তোমরা কে কে হোমিওপ্যাথি ওষুধ খেতে ভালোবাসো কমেন্ট করে অবশ্যই জানিও। তো হোমিওপ্যাথি ওষুধে কিন্তু খুব একটা সাইড এফেক্ট হয় না, আমি যতদূর জানি। আর আমরা তো সবসময় অ্যালোপ্যাথি খাই, তাই এই কয়েকটা জিনিস ঘরে রাখা খুব দরকার। চলো, আর আমার ভিডিও ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে নতুন হলে, আর লাইক কমেন্ট করতে একদমই ভুলো না। ভিডিওটা ফুল ওয়াচ করো, কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও।
আর এই দেখো আমাকে কেমন লাগছে সেটাও তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।